ক্ষমা চাইলাম জীবনের গুনা ক্ষমা যদি না করো কবে জানি মৌতের চিঠি দিয়ে আজরাইল পাঠাইয়া দাও কবে জানি গর্তে বাহির করবে রে আর ঘরের ভিতরে নিবে না উঠানের কিনারে পর্দা টানাইয়া জীবনের শের গুসুল করাবে রে সন্তানেরা ঘরের বারিন্দাই দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদবে আর ডাকবে বাবা গো পর্দার ভিতরে কিসের গোসুল কর গো বাবা মা আজকাল থেকে তোমরা ভয় তী ভয়া গেছ এতিমের ঘটনা বলতে গেলে কলিজা মানে না রে আল্লাহ আমার বড় ভাই পাঁচটা বাচ্চা এ করে কবরে বাড়িতে গেলে আমার ছেলেরা দৌড়াই আসে আব্বু আইছে আমার ছোট্ট একটা বাতি যা দৌড়াই আইসা দাঁড়াইয়া তাকে কিছু কয় না জিজ্ঞেস করি বাবা কি চাও কি লাগবে কি দরকার বলো চোখের পানি ছেড়ে কান্দে কেন কান্দো বলো না আমার ডাইকা ডাইকা কয় চাচা গো আপনি তো একদিন দুই দিন পর পর বাড়িতে আসেন চাচা আমরা রাব্বা কই গো চাচা আমরা রাব্বা কি আর জীবনে বাড়িতে আসবে না এইভাবে কবে জানি কার সন্তানেরা এতিম হইয়া যায় কবে জানি কার বিছানা খালি হইয়া যায় ওই দিন আসার আগে তোমার কর্মস্থীদের পক্ষ থেকে আইজিত মা ফিলে আমরা যারা হাত বাড়াইছি গো ফিরাইও না গোড়াইও না আমরা তুমি মাফ করে দাও এলা জীবনের গুনাহ মাফেরার দরখাস্তের পর আরেকটা দরখাস্ত করি তুমি কিন্তু রাগ হইও না আমি জানি না হাজার হাজার মানুষ এত রাত পর্যন্ত বসে হাত বাড়াইছে টাকা চাইলে লোকেরা জায়গা আজকে লোকগুলোই গেল না বসে রইলো আমি জানি না রে কার মনে জানি কি দুঃখের পাহাড় কার মনে জানিbeta হুজুর আমরার মানাই কার মনে জানি ব্যাথা বাবা নাই গো বাবা নাই যেই বাবা মাতার গাম পাতাই ফালাইয়া রোজগার করে মানুষ করেছে গো যেই বাবা জমি জামাশয় সম্পদ জুড়াইয়া আজকে বাবা দুনিয়াই নাই জুর বাবা কত আদুর করতো গো শেষ বয়সেও বাবা বাজারে গেলে জগ বর্তি দুধ কিনত দুই কান্দা তিন কান্দা কলা লইতো আমের সিজনে পনেরো কেজি বিশ কেজি আম লইতো বাবা হাঁটতে পারে না তারপরও দুধ কিনা আম কিনা কলা কিনা বন্ধ করে না লোকেরা জিগাই বুড়া বয়সে এই পূজা কার জন্য বইতাস নিজের যান চলে না কেন এইগুলি লইছো বাবা একটা চোখের পানি ছেড়ে দিয়ে চিৎকার মারছে বন্ধুরা রে কার জন্য লইছি শুনরে আমার আদরের ছেলে মেয়েগুলো দুধ আর কলা সারা ভাত খায় না রে দুধ কলা যেই বাবা খাওয়াই তোর এই বাবা কার জানি খবরের হেল্লা ওই মা জানি কার খবরে গো মার কোলে তাই মার কুলে কত পসরা পায়খানা করছি অন্য মহিলারা নাকে কাপড় দিত তোমার আমার মা জীবনে কোনো দিন লাগে কাপুর দেয় নাই মা সন্তানেরা যদি কোথাও যাইতো রাত্র বারোটা একটাও যদি বাচ্চে সারা গ্রামের ঘরের দরজা বন্ধ হয়েছে মা দরদি দরজাটা খুইলা বিনাইয়া বিনাইয়া কাঁদছে একটা গাছের পাতা যদি পড়ছে একটু আওয়াজ যদি হয়েছে মা দুই কদম সামনে গিয়া একটা চিৎকার মারছে বাবা আইসনী আমি তোমার মা ধারাইয়া রইছি বাবারে বাড়ির দিকে তাকাইয়া দেখো এই দরজাজালি কার বংগো হইয়া গেছে এই মারে কবরে শুয়াইয়া বাবারে কবরে শুইয়া চোখের পানি কার জন্য রাখছো মুদরে ময়ের অভাবী ছেলেরা কি করে এতদিন তো শুধু বলতাম এখন তো নিজেও মার অভাবী একটা মায়ের অভাবই ছেলে বিদেশ থাকে সপ্তাহ সপ্তাহ টেলিফোন করে মা মা তুমি কেমন আছো আমাকে জানাইও মা কই বাবা বিদেশ গেছো টাকার জন্য সপ্তাহ সপ্তাহ টেলিফোন করে টাকা নষ্ট করলে কেমনে হইব টাকা রে বাবা টাকা চিনো ছেলেটা টেলিফোন করে বলতেছে মা মা গো আমারে বাধা দিও না গো মা আমি টাকা চিনি না আমি চিনি আমার দরদি মা সপ্তাহ সপ্তা টেলিফোন হঠাৎ করে মা ইস্টুক করে মারা গেছে এলাকার লোকজন কয় ছেলেটারে মৃত্যুর খবরটা দিও না দিলে আত্মহত্যা করবে একদিন এক রায় দুই দিন দুই রাত তিন দিন তিন রাত যেদিন পার হয়ে যায় ওই বিদেশের মাটির থেকে ছেলে স্বপ্নে দেখে মা ডাকতেছে মা কইয়া কার কারে ডাকবি রে বাবা আমি তোর মা কবরে চলে গেছি আর আমারে পাইবি না আইলি না আমারে মা কইয়া না মার দেখার জীবনে হবে না ঘুম থেকে উঠে মা মা কুয়া কানতেছে বন্ধুরা বলেন কি হলো তোমার আমি স্বপ্নে দেখেছি মা নাই দেশে থাক দেশে আর চাকরি করব না দেশে চলে যাব। সকালবেলা টেলিফোন করছে বড় ভাই টেলিফোন ধরে মন নান সপ্তাহ হইলে টেলিফোন করবি আজকে কেন টেলিফোন করলে ভাই আমি স্বপ্নে দেখেছি আমার মা নাই গ ভাই আগে সত্য করে কো আমার মায়ের খবর কি খবর যদি না কও আমি কালকেই বাড়িতে চলে আসব। মায়ের কাছে দাও মায়ের সাথে কথা বলবো মার কাছে যদি টেলিফোন না দাও আমি কিন্তু কালকে বাড়িতে চলে আসব। বড় ভাই টেলিফোন ফালাইয়া একটা দূর মায়েরা মায়ের খবরের পাশে মা তোমার পাগল খবর পাইছে গো কালকে বলে বাড়িতে আইব মাইক্রু ভাড়া করেছে বোরা বাবা পিছে পিছে ডাকতেছে আমার সঙ্গী করি লইয়া সারে মায়ের পাগল রে কে